Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সকলেরই ইচ্ছে হয় যে আমি অফুরন্ত টাকার মালিক হব। হ্যাঁ, এটা সবাই চাওয়াটাই স্বাভাবিক, সবাই ভালো থাকতে চায়। কিন্তু এইবার এক জনার এত আছে, আমার তার চাইতে টপকাতে হবে, এটাই ভয়ানক বাজে জায়গা হয়ে দাঁড়ায়। সেটা তো সবার ক্ষেত্রে হয় না। আমার লটারি পেতে হবে, আমি লটারি দীর্ঘদিন কেটেই যাচ্ছি, কিন্তু আমি জানি না যে আমার ছকে লটারি পাওয়ার মতো জায়গাটা আছে কি না, বা আমি শেয়ার মার্কেটিং করে টাকাটা আমি পাবো কি না, অফুরন্ত টাকা। এইগুলো দেখতে হবে। হ্যাঁ, আর অফুরন্ত টাকা কে দিয়ে থাকে? সে দিয়ে থাকে রাহু। এইবার রাহু যেমন টাকা দেয়, রাহু আবার টাকা ছিনিয়েও নেয়। তা আমার ছকে রাহু কোন পরিস্থিতিতে আছে আমি কিন্তু জানি না, কিন্তু আমরা চেষ্টা করে যাই। আর এই রাহু যদি আপনার খারাপ থাকে, দেখুন এক ছেলে রাহুর ক্যারেক্টারটা আগে শুনুন। রাহু কি করেছিল? রাহু যখন দেবতারা সুধা পান করছিল, অমৃত সুধা পান করছিল, সেই সময় ছদ্মবেশে কি করেছিল দৈত্যগুরু রাহু গিয়ে সেখানে উপস্থিত হয়ে অমৃত সুধা পান করতে গেছে অমরত্ব লাভের জন্য। আর ঠিক সেই সময় চন্দ্র এবং সূর্য গিয়ে হাজির। তারা দেখেই সাথে সাথে একেবারে বিষ্ণুর কাছে জানিয়ে দেয় যে দেখুন উনি কিন্তু অমৃত সুধা পান করতে গেছে অমরত্ব লাভের জন্য, আপনি একটা ব্যবস্থা করুন। তখন সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র ছেড়ে দেওয়ার ফলে কি হলো, মুন্ডটা ছেদ করে দিল, দিলে গলার মুন্ডটা হয়ে গেল রাহু, তার নিচের পোর্শনটা হয়ে গেল কেতু। কাজেই রাহুর কিন্তু চাহিদার শেষ নেই, কারণ একদিক দিয়ে খাচ্ছে আর একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই বেরিয়ে যাওয়ার ফলে সে তো ধরে রাখতে পারছে না। তো সেই কারণে এই টাকা ধরে রাখার জন্য কিন্তু আবার আপনাকে ছক দেখতে হবে সেই রাহুর পরিস্থিতিটা কি আছে। আপনার দেখবেন যাদের রাহু খারাপ থাকে না, তারা নেশায় আসক্ত হয়, পরকীয়ায় আসক্ত হয়, রাহাজানিতে আসক্ত হয়, মিথ্যে কথা বলে, দেরিতে ঘুম থেকে ওঠে, ভালো ভালো খাবার খাওয়ার ইচ্ছে, টাকা তার নেই কিন্তু ভালো খাবার তার খেতেই হবে, মানে পাওয়ার জন্য যা কিছু করার দরকার সে তাই করবে। এইটাই হলো রাহুর কাজ। এইবার সে ঘুমিয়ে ঘুমিয়ে টাকার চিন্তা করবে। হ্যাঁ, বাড়ির ছেলে মেয়েদের দেখবেন বিয়ে হতে চাইছে না, ভালো চাকরি হচ্ছে না, এই সমস্তটাই কিন্তু রাহুর কাজ। রাহু সারে সর্বনাশ করে দিচ্ছে।
রাহু কি, ধরুন আপনি এতটা দুধ নিয়েছেন, পায়েস করবেন, কিন্তু সেই দুধের মধ্যে একটুখানি চক মানে চেনা পড়ে গেল বা টক জাতীয় কিছু পড়ে গেল, পুরো দুধটাই শেষ। কাজে সেই রাহু যেই গ্রহের সঙ্গে থাকবে, যেই ঘরে থাকবে, সেটাকে সর্বনাশ করে দেবে। তো সেইখানে দেখতে হবে আপনার রাহুটা কি পরিস্থিতিতে আছে। আর সেই পরিস্থিতি যদি আপনার ভালো না থাকে, আপনি চাইলেও কিন্তু টাকার মালিক হতে পারবেন না, অফুরন্ত টাকা, আপনার সব টাকাটাই ড্যামেজ হয়ে যাবে। তো সেই কারণে আপনাদের কি করতে হবে, কি করতে হবে, যদি বাড়িতে দেখবেন অনেক সময় লাল পিঁপড়ে আপনার বাড়ির মধ্যে ঘুরঘুর করছে, জলের মধ্যেও যাচ্ছে, আপনার খাবারের মধ্যেও যাচ্ছে, বিছনার মধ্যেও দেখবেন লাল পিঁপড়ে উঠে বসে আছে, তার মানে আপনি বুঝবেন যে আপনার রাহুটা খারাপ। এই রাহু খারাপ থাকলে কিন্তু এই লাল পিঁপড়ে বাড়িতে আসে। আবার কি হবে, আপনি কালো পিঁপড়ে যদি থাকে তাহলে মনে করবেন সেটা ভালো। আর এই রাহুকে ভালো রাখার জন্য আপনাকে কি করতে হবে, আপনি ডোমদের খাওয়ান। দেখবেন অনেক ডোমেরা শ্মশানে ই করে না, তাদের আপনি টাকা দান করুন, চা খাওয়ান। আবার আপনি ঝাড়ুদার, আপনার বাড়িতে হয়তো আপনি ঝাড়ুদার রেখেছেন, সেই ঝাড়ুদারকে আপনি দিন। কালো কুকুরকে আপনি খাওয়ান এবং কাককে খাওয়ান। আপনার কিছুটা ভাত খেয়ে আপনি সেই ভাতটা কাককে ছড়িয়ে দিন। আর কি করবেন, আর আপনি মুড়ি আর মিশ্রি, মুড়ি মিশ্রি দান করুন। মুড়ি মিশ্রি আপনি মন্দিরে দান করুন। দেখবেন অনেকে না বাড়িতে দেখবেন আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে অকারণে বাজে বাজে উল্টো পাল্টা কথাবার্তা বলে, তার কারণটা কি জানেন? এই রাহু। আর সেই রাহুর কবলে পড়ে গেছে সে। তাকে কি করবেন, সে যে ভাত খাবে, ভাতের শেষ পাতে তাকে একটু মুড়ি দেবেন, সেই মুড়িটা খাবে, তাহলে তার রাহুটা ভালো হয়ে যাবে। আবার চন্দন, শ্বেত চন্দন দিয়ে স্নান করাবেন, শ্বেত চন্দনের টিপ পড়তে দেবেন, শ্বেত চন্দনের সাবান ইউজ করবেন। আর কি করবেন, আর করতে হবে কি আপনাকে, আপনি বাড়িতে যদি দেখবেন আপনার বাথরুম নোংরা, বাড়িতে ঘর এলোমেলো, ভালো রাহু জানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সেন্ট ইউজ করা, এগুলো পছন্দ করে। তাই কাজেই সবসময় বাড়িটাকে গন্ধে ভরিয়ে রাখবেন, সুগন্ধ দিয়ে রাখবেন, সুচন্দনের ধূপকাঠি জ্বালাবেন, বাড়িতে ঠাকুরকে দেবেন এবং বাথরুম পরিষ্কার রাখবেন। বাথরুমে পরিষ্কার রাখার জন্য এবং নেগেটিভিটি কাটাবার জন্য, রাহুর দোষ কাটাবার জন্য আপনি কি করবেন, বাটির মধ্যে আপনি একটু কাচের বাটি হতে হবে, তার মধ্যে আপনি রক সল্ট দিয়ে রেখে দেবেন এবং তার মধ্যে চারটে লবঙ্গ দেবেন। বা এটা করবেন। আবার কি করবেন, আপনার যে টয়লেট, সেই টয়লেটের মধ্যে রবিন ব্লু কিনতে পাওয়া যায় নীল, ওইটা দিয়ে ফ্লাশ করে দিন, দিয়ে এটা করবেন। হ্যাঁ, আর কি করবেন, যাদের দেখবেন ভাতের মধ্যে চুল পড়ছে, কোনো খাবারে চুল পড়ছে, তার মানে জানবেন আপনার রাহু খারাপ, সেইটার দিকে আপনারা নজর রাখবেন। আবার দেখবেন আপনারা বাড়িতে খাবার পুড়ে যাচ্ছে, এই পোড়া লাগা খাবার কিন্তু কখনোই খাবেন না, তার মানে জানবেন আপনার রাহু খারাপ, সেই জন্য আপনার খাবারটি পুড়ে যাচ্ছে। এইটা লক্ষ্য রাখবেন যাতে আপনার বাড়ির খাবার পুড়ে না যায়। আর কি করবেন, যদি আপনার ইন্টারভিউ দিতে যান তাহলে মুড়ি আর গুড় খেয়ে ইন্টারভিউ দিতে যাবেন। আর আপনার পার্সোনালিটি বজায় রাখতে আপনি কোনো লোককে ই করতে কনভিন্স করতে চাইছেন, তাহলে কিন্তু আপনি মুড়ি খেয়ে বেরোবেন, দুটো মুড়ি মুখে দিয়ে বেরিয়ে যাবেন। আর কি করবেন, আর আপনার আর্থিক সফলতা যদি আপনি পেতে চান, রাহু খারাপ, সেই জন্য কেন বলছি ওই যে লটারির টিকিট পেতে চাইছেন, তাহলে রাহু ভালো না থাকলে তো লটারির টিকিট পাওয়া যায় না। তো সেই কারণে নারকেল নেবেন, চারটে নারকেল নেবেন, সেই চারটে নারকেলকে আপনি গোমূত্রে দিয়ে ধুয়ে নেবেন, ওপরটা ভালো করে ধুয়ে ওটাকে একটা লাল কাপড় বাঁধবেন। লাল কাপড় বেঁধে আপনি একটা শনিবার একটা মঙ্গলবার এরকম করে চার দিন আপনি কোনো জলাশয়ে ফেলে দিয়ে আসবেন, তাতে আপনার অর্থের স্রোত আসবে। আর কি করবেন, ভিখিরিদের আপনি অর্থ দান করবেন। আর কি করবেন, গোবর পাওয়া যায় ঘুঁটে দেয়, সেই গোবরের মধ্যে একটা রূপোর কয়েন এনে ঢুকিয়ে রাখবেন এবং যখন গোবরটা শুকিয়ে যাবে ওখান থেকে ওই কয়েনটা তুলে নেবেন। কয়েনটা তুলে আপনি কোনো একটা শুদ্ধ জায়গায় রাখবেন, রেখে রেগুলার আপনি ধূপকাঠি দেখাবেন, এতেও আপনার গ্রোথ আসবে। আর কি করবেন, আর দরজায় দুটো রূপোর কয়েন, আপনার দরজার দুটো দিকে দুটো কয়েন আপনি আটকিয়ে দেবেন, তাতেও আপনার বাড়িতে রাহুর কুপ্রভাব পড়বে না, রাহু আপনার ভালো থাকবে। দেখুন আমি অনেকগুলো বলে যাচ্ছি, এগুলো এগুলো মেনে চলবেন, করবেন, দেখবেন আপনার রাহু সবল হয়ে যাবে। লটারির টিকিটের পেছনে না ছুটে এইগুলো করুন আর টিকিট কাটুন, তাহলে দেখবেন আপনার যদি থাকে আপনি অবশ্যই। এবং পঞ্চমপতি লটারির টিকিট কাটতে গেলে কিন্তু পঞ্চমপতি ভালো থাকতে হয়। পঞ্চমে যদি আপনার রাহু থাকে একটা লটারির টিকিটের সম্ভাবনা রয়েছে, এবং একাদশপতি যদি ভালো থাকে। তো এইগুলো আর কি করবেন, আর আপনারা প্রত্যেক দিন বাড়ির চারিদিকে আপনারা সুগন্ধি ধূপকাঠির ধুনো দেখাবেন। সুগন্ধি ধূপকাঠির যদি ধুনো দেখাতে পারেন তাতেও কিন্তু আপনাদের অনেকটাই ভালো হবে। এবং অন্ধ মানুষ, যারা অন্ধ তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এই অন্ধ মানুষদের কিন্তু আপনি চেষ্টা করবেন কিছু দান করার জন্য, কিছু দান করবেন, এইগুলো করবেন। আর কি করবেন? আর আমি একটা মন্ত্র বলে দিচ্ছি আপনাদের, সেই মন্ত্রটা ওম বরাহু নৃসিংহ দেবায় নমঃ। আর নৃসিংহ দেব হলো রাহুর বস, গুরু, বুঝতে পেরেছেন? সেই বসকে সন্তুষ্ট রাখতে পারলেই আপনার রাহু সন্তুষ্ট। তাই ওম কি বললাম? ওম বরাহ নৃসিংহ দেবায় নমঃ। আর যদি সেটা আপনাদের বলতে না পারেন তাহলে কি করবেন? ওং ঐং হ্রিং রাহবে নমঃ, ওং ঐং হ্রিং রাহবে নমঃ। এই মন্ত্রটা একশো আট বার করে আপনারা পাঠ করবেন। এই মন্ত্রগুলো পাঠ করবেন। এবং আর কি করবেন আপনারা? চার সংখ্যা, সেটা নীল কালি দিয়ে আপনারা হাতে রাহুর স্থানে রাখতে পারেন, বা একটা কাগজের মধ্যে আপনি চার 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 লিখে রেখে দিন আপনার পার্সে, তাতেও কিন্তু আপনার রাহু ভালো হবে। কাজেই শুধু লটারির টিকিট কাটলে হবে না, সেই গ্রহটাকে তো ভালো থাকতে হবে রে বাবা। সেই গ্রহটা যদি আপনার ভালো না থাকে, আপনি অযথা লটারির টিকিট কেটে কি করবেন? কোনো কিচ্ছু হবে না টিকিট কাটলে পরে। আর কি করবে? বট গাছে জল দিন। বট গাছে গিয়ে তামার ঘটিতে করে জল নিয়ে আপনি বট গাছে গিয়ে জল দিয়ে আসুন। কোনো পুরোহিতকে আপনি বাদামি রঙের বস্ত্র দান করুন এবং এই বস্ত্র দান করে আপনি কাউকে বলবেন না যে আমি এই বস্ত্র দিয়েছি, বস্ত্র এরম নয়, তাহলে সেই দানটা থাকে না। তাই বাদামি রঙের আপনি বস্ত্র দান করবেন কোনো পুরোহিতদের। আর কি করবেন? আর আপনি করতে পারেন থামস আপ। থামস আপের রংটা কিরম হয়? যেমন নাকি আপনি গোমেদের রং, বুঝতে পেরেছেন, অনেকটা চকলেট কালার। এই চকলেট আপনি বাচ্চাদের দিন, অন্ধ লোককে টাকা দিন, দান করুন। চকলেটদের বাচ্চা, বাচ্চাদের চকলেট খাওয়ান, ক্যাডবেরি রংটা যে ওই রঙের চকলেট খাওয়ান। আর থামস আপ দিন বাচ্চাদের খাওয়ান। এইরকমভাবে যদি আপনি করতে পারেন আর এই মন্ত্র পাঠ করতে পারেন, দেখবেন আপনার রাহু ভালো হয়ে যাবে। আর এইভাবে আপনি অশুভ রাহুকে শুভত্বে আনুন, তারপরে ছকটা দেখান, দেখবেন আপনার টিকিট আপনি পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, নতুন বছর আপনাদের ভালো কাটুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। এবং নিচে যে স্ক্রলে যাওয়া নাম্বার আছে, এই নাম্বারটা আপনারা যদি মনে হয় যে অনন্যাদিকে দেখাবো, তাহলে আপনারা এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এবং অনলাইনেরও ব্যবস্থা আছে, যারা অনলাইনে দেখাতে চান তারাও কিন্তু আপনারা অনলাইনে বুকিং করে নেবেন। কারণ আমার এই বিয়াল্লিশ বছর চলছে, পঁচিশ সাল আসলেই বিয়াল্লিশে পড়ে যাব জ্যোতিষ চর্চায়। আমার প্রচুর ভক্ত শিষ্য দেশে বিদেশে, তাদের সবাইকেই বলি তারা যেন ভালো থাকেন, নতুন বছর আপনাদের ভালো কাটুক। আর আপনারা কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, নমস্কার।